সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো বিটিজি রং যারা করাইবেন, বিটিজি বাইরা কেয়ার ওয়াল পেন্ট করার জন্য পারফেক্টভাবে যদি বাইরা কেয়ার ওয়াল পেন্ট করেন তাহলে আপনাকে বিটিজির পাট্টি ব্যবহার করতে হবে, বিটিজির সিলার ব্যবহার করতে হবে, বিটিজির রং ব্যবহার করতে হবে। তিনোটাই দেখতে একই রকম প্রায়। তো আজকে আমাদের শুধু বলবো যে বিটিজির ওয়াল পাট্টি দাম কত করে, বিটিজি ওয়াল পাট্টি ডেরাম ও গ্যালান কত করে নিচ্ছে। আমরা যেহেতু আজকে বিটিজি পেন্ট করব উদ্দেশ্যে পাট্টি কিনছি, তারপরে বিটিজি পাট্টি ব্যবহার পরে বিটিজি সিলার মারবো, তারপরে বিটিজি ওয়াল পেন্ট করব। তো আজকে বলবো যে ওয়াল পাট্টি, বিটিজির ওয়াল পাট্টিটা কত। আমরা সর্বপ্রথম সিলার মারছি, এখন ওয়াল পাট্টি ব্যবহার করব। তার জন্য 2 ড্রাম ওয়াল পাট্টি নিব, প্রতি ড্রাম 18 লিটার এবং
প্রতি ড্রাম 25 কেজি পাট্টি থাকে। 25 কেজি বিটিজি পাট্টির দাম নিচ্ছে এখন আমরা কিনছি 3700 টাকা করে তখন। এখন বর্তমানে দাম অনেক বেড়ে গেছে, হয়তো প্রতি ড্রামে কিছু টাকা বাড়তি লাগতে পারে আপনাদের। আর বিটিজির গ্যালান কত পড়ে সেটা হলো আপনার এই ড্রামের 5 ভাগের 1 ভাগ হিসাব করবেন। প্রতি ড্রামে যেহেতু 25 কেজি থাকে, কেজি গ্যালানে থাকে 5 কেজি অনুসারে যা দাম পড়ে সেটাই পড়বে গ্যালানের দাম। বিটিজির কাম যদি পারফেক্ট করাতে চান অবশ্যই বিটিজির পাট্টি ব্যবহার করতে হবে, বিটিজির সিলার ব্যবহার করতে হবে, বিটিজির ওয়াটার পেন্ট অথবা তৈল পেন্ট সেইটাই মারেন, ব্যবহার করতে পারেন। বিটিজি এনামেল আছে। তো আপনারা যা ব্যবহার করবেন আমাদের চ্যানেলটি।
আমি একজন সাব কন্ট্রাক্টর, আমাদের সাথে যোগাযোগ করবেন উন্নত মানের বিটিজি পেন্ট করানোর জন্য। আমরা যাবতীয় রঙের কাজগুলো ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও।
আমাদের আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।